গুন্ডা লাগিয়ে গীতাকে খুন করার চেষ্টা করলো অধরা, কিন্তু শেষমেশ বেঁচে গেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। বেশ যদি দেখতে পাচ্ছি খাবার টেবিলে পড়শিকে সেখানে বসতে না দিলে একটা মুখার্জি বাড়িতে বড়সড় ঝামেলা শুরু হতে শুরু করে। আর তখনই অগ্রিত মুখার্জি বলে, পড়শি তুমি এই খাবার টেবিলে খেতে বসবে, তুমি এখানে বসো। আর অগ্রিত মুখার্জি পড়শিকে খাবার টেবিলে বসিয়ে পড়ে, আর কিন্তু কেউ কোনো কিছু বলতে পারে না। তারপরে অগ্রিত মুখার্জির ফোনে ফোন আসে আর ফোন করেছে অধরা সিনহা। ফোন করে বলতে থাকে, অ্যাডভোকেট অগ্রিত মুখার্জি বলছেন? অগ্রিত মুখার্জি বলে, হ্যাঁ, কি বলছেন? তখনই অধরা বলে যে আমি একটা কেস আপনার কাছে নিয়ে যাব, তার বদলে কিন্তু আপনাকে প্রচুর টাকা দেবো, কিন্তু সেই কেসটা আপনাকে লড়তে হবে, আমি সন্ধ্যাবেলা আপনার অফিসে মিট করব। অগ্রিত মুখার্জি বলে, ঠিক আছে। আর এই বলে ফোনটা কেটে দেয়। তারপরে গীতা বলে, আচ্ছা বাবা, কে ফোন করেছিল, কি বলছিল কি? তখনই অগ্রিত মুখার্জি বলে, একজন ফোন করেছিল আর ফোন করে একটা কেসের ব্যাপারে বলছিল, আর কেসে সেই ফোন যে আমি যদি এই কেসটা নিই তাহলে আমাকে পঁচিশ লক্ষ টাকা দিয়ে বলছিল, আগে আমি কেসটা দেখি তারপর কিন্তু তবে আমি কেসটা লড়বো। যা তারপরেই সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দেয়। অন্যদিকে তো অগ্রিত মুখার্জি চলে গেছে তার অফিসে, আর এদিকে গীতাও চলে গেছে তার অফিসে। আর অগ্রিত মুখার্জি অফিসে বসাকালীন তখনই চলে এসেছে অধরা সিনহা, তার সাথে অধ্যায় এবং তার সাথে অধ্যায় এবং অধরার কাকায়া। আর এসেই একটা টাকা ভর্তি ব্যাগ নিয়ে চলে এসেছে অগ্রিত মুখার্জির কাছে। আর অগ্রিত মুখার্জির টেবিলে পঁচিশ লক্ষ টাকা নামিয়ে দিয়ে বলে, এই নিন আপনার টাকা, কেসটা তাহলে আপনি লড়ছেন তো? অগ্রিত মুখার্জি বলে, আগে কি কেস সেটা না জানলে আমি কিন্তু এই কেসটা লড়বো না, কেসটা পুরো ডিটেলসটা আমাকে বলুন। ফোন করেছে গীতা, আর গীতা ফোন করে বলছে, বাবা আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন। অগ্রিত মুখার্জি বলে, ঠিক আছে বৌমা। গীতা বলে, আচ্ছা বাবা, আপনাকে যে কেসটা নিয়ে বলছিল সেই কেসটা কে হতে পারে আর কিসের কেস বলুন আপনি? অগ্রিত মুখার্জি বলে, এখনও কেসটা নিয়ে আমি জিজ্ঞাসা করিনি, তবে ঠিক আমি তোমাকে বলবো। গীতার মনে মনে সন্দেহ হতে থাকে যে এই কেসটা নিশ্চয়ই অধরা সিনহা কেসটা নিয়ে যায়নি তো, কারণ তাকে আর অগ্রিত মুখার্জিকে লড়িয়ে দেওয়ার জন্য। কিন্তু অগ্রিত মুখার্জি বলে, আচ্ছা বলুন আপনার কেসটা কি? তখনই অধরা বলতে থাকে, আমার নাম অধরা সিনহা আর আমি মিনুর হত্যাকাণ্ড মামলাটা পুরোপুরিভাবে ধামাচাপা দিতে চাইছি। অগ্রিত মুখার্জি চিৎকার করে ওঠে আর বলে, কি বলতে চাইছেন কি আপনি? এই কেসটা আমার ছোট বৌমা অ্যাডভোকেট গীতা এল এল বি লড়ছে, আর আপনারা কি ভাবলেন ওই কেসটা আমি লড়বো আমার বৌমার বিরুদ্ধে? আমি এই কেস লড়বো না, বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান বলছি। বলতে থাকে, আপনি কিন্তু কাজটা ভালো করছেন না। অগ্রিত মুখার্জি বলে, আমি কাজটা ঠিক করছি, আপনি এখান থেকে চলে যান বলছি। তারপরে অধরা বলতে থাকে, আপনি কিন্তু এই কেসটা লড়লেন না, এবারে পুরো পরিবারটা আপনার বিপদে যাবে। তারপরে অধরা ফোন করেছে একজন গুন্ডাকে, আর ফোন করে বলতে থাকে, গীতা যখনই অফিস থেকে বেরোবে তখনই কিন্তু গীতাকে সেখানে খুন করে দেবে, বন্দুকে গুলি দিয়ে শ্যুট করে দেবে গীতাকে। আর এই বলে অধরা সেখান থেকে চলে যায়। অগ্রিত মুখার্জি ভয় পেয়ে যায়, কারণ গীতা এখন অফিসে আছে, আর গীতা বাইরে বেরোনোর সময় যদি গীতাকে খুন করে ফেলে, আর এদিকে তো গীতা তার আগে বেরিয়ে পড়েছে, আর গীতাকে ফলো করেছে একটা গুন্ডা। আর অগ্রিত মুখার্জি বারবার করে ফোন করতে থাকে গীতাকে, কিন্তু গীতা ফোনটা রিসিভ করে না। আর তারপরে যখন গুন্ডাটা গীতাকে শ্যুট করতে যাবে, তখনই গীতা গাড়ির স্কুটিটা থামিয়ে পরে অগ্নিত মুখার্জির ফোনটা তুলতে যাবে, আর সেই বন্দুকের গুলিটা সোজা গীতার মাথার ওপর দিয়ে পেরিয়ে যায় আর গীতার গায়ে লাগে না। গীতা চিৎকার করে ওই লোকটাকে বলে, কিন্তু সেই লোকটা গাড়ির স্পিড নিয়ে সেখান থেকে দৌড়ে চলে যায়। অগ্নিত মুখার্জি বলে, গীতা তুমি ঠিক আছো তো গীতা? গীতা বলে, হ্যাঁ বাবা আমি ঠিক আছি, এখন আপাতত ঠিক আছি, কিন্তু আমি ঠিক ছিলাম না বাবা, আপনার ফোন কলটা আমাকে বাঁচিয়ে নিয়েছে, আমাকে একজন শ্যুট করতে এসেছিল আর সেই গুলিটা আমার মাথার ওপর দিয়ে চলে গেছে, শুধুমাত্র আপনার ফোনটা আমাকে বাঁচিয়ে নিয়েছে বাবা। অগ্নিত মুখার্জি বলে, গীতা আমি এটাই বলতে চেয়েছিলাম, ওই অধরা সিংহা ওরা সব সবাই এসেছিল আমার কাছে আর পঁচিশ লক্ষ টাকা দিয়ে তোমার বিরুদ্ধে এই কেসটা আমাকে লড়তে বলেছিল, কিন্তু আমি তোমার বিরুদ্ধে এই কেসটা লড়িনি, আর সেই জন্যই কিন্তু তো আমার কাছে তোমাকে মারার হুমকি দিয়ে গেল, আর তারপরে কিন্তু গুন্ডা তোমাকে লাগিয়ে দিয়েছিল। গীতা বলে, হ্যাঁ বাবা গুন্ডা এসেছিল আর তারপর আমাকে শ্যুট করতে গিয়ে আর আমার মাথার ওপর দিয়ে গুলিটা চলে গেছে, আমার গায়ে সেটা টাচ করতে পারেনি শুধুমাত্র আপনার জন্য। তারপরে অগ্নিত মুখার্জি বলে, তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। তারপরে গীতা ফোনটা রেখে চলে গেছে অধরাদের বাড়িতে। আর এদিকে অধরা মনে মনে ভাবতে থাকে গীতার মৃত্যুর খবরটা কখন আসবে, কিন্তু তখনই সেখানে চলে গেছে গীতা। গীতাকে দেখে চমকে উঠেছে অধরা। গীতা বলে, কি ভেবেছিলেন আমি মারা গেছি? আরে আমি মারা যাইনি, আমি এখনো বেঁচে আছি। আপনি কি ভেবেছিলেন গুন্ডা লাগিয়ে আমাকে পুরো শ্যুট করে ফেলে শেষ করে ফেলবেন? আরে সেটা পারবেন না। আরে মৃত্যুটা আমার এই কপালে লেখা নেই, তাই মৃত্যুটা আপনার হাতে নেই। যতক্ষণ না আমার এই কপালে মৃত্যু আছে ততক্ষণ না আমাকে কেউ খুন করতে পারবে না, আপনিও শেষ করতে পারবেন অধরা সিংহা। আর তাছাড়া আমি আপনার নামে একটা নতুনভাবে কেস করব, এই যে আপনি আমাকে খুন করতে চেয়েছিলেন। অধরা তো পুরোপুরিভাবে চমকে গেছে আর ভীষণভাবে ভয় পেয়ে গেছে। আর গীতা একের পর এক জবাব দিয়ে থাকে অধরাকে আর বলে, এর ফলে একটা নতুন এফআইআর হবে আর তারপর কোর্টে আপনাকে ওঠানো হবে, আর শুধু আপনার ভাই নয়, সাথে সাথে আপনিও এবার জেলের কাজ আনলেন। তারপরেই তো অধরা পুরোপুরিভাবে চুপ হয়ে গেছে। বন্ধুরা এমনটাই দেখতে পাচ্ছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।